আসসালামু আলাইকুম। গণভবন কার টাকায় তৈরি? গণভবন কি কারো বাবার সম্পদ বিক্রি করে তৈরি করেছে? গণভবন কি কারো স্বামীর সম্পদ বিক্রি করে তৈরি করা হয়েছে? গণভবন কি কারো ব্যক্তিগত সম্পদ বিক্রি করে তৈরি করা হয়েছে? গণভবন সম্পূর্ণ জনসাধারণের। গণভবনের মালিক বাংলাদেশের জনগণ। গণভবনের মালিক শেখ হাসিনা, খালেদা জিয়া, কোনো রাষ্ট্রপতি নয়। জনগণের ট্যাক্সের টাকায় গণভবন তৈরি হয়েছে। গণভবনে জনসাধারণ প্রবেশ, এটা তাদের ক্ষোভের বহিঃপ্রকাশ। জনগণের এই ক্ষোভের বহিঃপ্রকাশকে যারা অবমূল্যায়ন করতেছে, তারা ধান্দাবাজ, তারা বাটপার, তারা দুর্নীতিবাজ, তারা চোর। জনগণ গণভবনে প্রবেশ করেছে, যা পেরেছে তা নিয়ে গেছে। জনগণের সম্পদ জনগণ নিয়ে গেছে, কারো বাবার সম্পদ নিয়ে যায়নি। জনগণের ক্ষোভের বহিঃপ্রকাশকে যারা অবজ্ঞা করবে, তারা ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হবে। সো গণভবনে যারা প্রবেশ করেছে, তাদেরকে যারা লুটেরা বলবে, ডাকাত বলবে, সন্ত্রাসী বলবে, আমি তাদেরকে বলছি, তোমরাই হচ্ছ প্রকৃত দেশদ্রোহী, মানবতার দুশ্মন। আল্লাহ হাফেজ।